ধর্ষণ হয়নি সে।
বাংলাদেশের পুরুষদের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। সকল পুরুষের কথা বলছি না, বেশিরভাগ পুরুষের কথা বলছি, তাদের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। এই বিকৃতিটাকে আপনি কোনোভাবেই আটকাতে পারবেন না, কোনোভাবেই সম্ভব না। পারিবারিক শিক্ষার কথা আমরা বলি, কিন্তু শিক্ষাটা দিব কোথা থেকে? যারা ধর্ষণ করছেন তারা দেখবেন যে তাদের বয়স চল্লিশের উপরে বেশিরভাগ ক্ষেত্রে।
এসো ভাই, এসো বোন, ধর্ষকরা বাইরে কেন?
বাইরে আমরা সেফ না, কিন্তু এখন মনে হচ্ছে আমরা ঘরেও সেফ না, তাই না? সো এটা শুধুমাত্র বাবা মা বাইরে, বাবা মার বাইরে কাজিন বলেন, মামা চাচা বলেন বা আদার্স যে প্রতিবেশী বলেন, কারো কাছে তো আমি নিজে, আমার ছোট বাচ্চা, আমার বড় মানে বয়স বৃদ্ধ যারা, কেউই তো সেফ মনে করছি না।
ধর্ষকদের কালো হাত
আজকে ওই আছিয়া ধর্ষিত হয়েছে, কালকে আপনার মেয়েটিও ধর্ষিত হবে। এখনই সময় প্রতিরোধ গড়ে তোলার। ঠিকভাবে যদি প্রতিরোধ গড়ে তুলতে আমরা না পারি তাহলে প্রতি মুহূর্তে এরকম ঘটনা ঘটে চলবে।
কেন? ইন্টারিম জবাব।
আর একটার পর একটা কথা আসছে যে আমাদের যারা স্কলার আছেন, ইসলামিক স্কলার আছেন, তারা আমাদেরকে বলছেন যে মেয়েদেরই দোষ, তারা হচ্ছেন মাহরাম নন মাহরাম মানার কথা বলছেন। একজন হিন্দু মেয়ে সে কি বোঝে মাহরাম নন মাহরাম কি? সে যখন বাইরে যাচ্ছে তাকে যখন মাহরামের সাথে বের হবার পরেও যাকে ধর্ষণ করা হচ্ছে।
আসিয়া বলল কেন?
একের পর এক ধর্ষণের ঘটনা বাংলাদেশে সংঘটিত হচ্ছে এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার একদিকে যেমন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, পাশাপাশি এখানে নারীদের নিরাপত্তা নিতেও ব্যর্থ হয়েছে।
দিনাজপুর থেকে ফিরছিলাম রংপুরে, আমার কুষ্টিয়ার একটা ঘটনা ছিল, স্বামীর সাথে বেড়াতে গিয়ে স্বামীর দ্বারা প্রলোভিত হয়ে যে স্বামীর থাকা অবস্থায় একটা নারী ধর্ষিত হয়েছে আরো পাঁচজন পুরুষ দ্বারা, তার বন্ধুদের দ্বারা। সেখানে মেয়েটি ভিকটিম ছিল, সে পরবর্তীতে নিজে একা একা স্বাস্থ্যকেন্দ্রে গেছে, পরবর্তীতে মামলা করেছে নিজের স্বামী সহ আরো পাঁচজনের নামে। এই আবার বাংলাদেশ। আপনি আমাকে জিজ্ঞেস করছেন বাংলাদেশের নারীরা সেফ কিনা।
তো তখন আমি তার আগে গজলজ করছিলেন।
সো এইটা যদি চলতে থাকে তো আমরা তো ঘরে বন্দি হয়ে যাবো একটা সময়, তাই না? এবং হ্যাঁ, যদি আপনি সোশ্যাল মিডিয়ার কথা বলেন, সোশ্যাল মিডিয়াতে আগে ছিল না, কিন্তু এখন যেটা হচ্ছে এটা নেগেটিভ পজিটিভ দুটাই তো চলছে। আমরা যে এত নিউজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো পাচ্ছি, নিউজ কয়জন করছে, কিন্তু যখন আমি কোনো নিউজ ফলো করছি তখন তো আমার আমি শুধু এই নিউজগুলোই পাচ্ছি, কেন ভালো নিউজ পাচ্ছি না কেন?